কথা ছিল প্যাকেজিং কোম্পানিতে চাকরি মিলবে, মাস শেষে জুটবে ভালো অঙ্কের টাকা। অথচ রাশিয়া নেয়ার পর Tangail এর নাজির উদ্দিনকে ঠেলে দেওয়া হয় যুদ্ধের ময়দানে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির খোঁজ খবর না পেয়ে আতঙ্কিত স্বজনরা। দ্রুত নাজিরকে দেশে ফেরানোর পাশাপাশি জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এলাকাবাসীর।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সংসার আরেকটু সচ্ছলতা আনতে দেশ ছেড়ে বৈধভাবে পাড়ি জমাতে চেয়েছিলেন বিদেশে। কিন্তু দালাল চক্রের প্রতারণায় Tangail এর নাজির উদ্দিনের দিন কাটছে এখন রণক্ষেত্রে। ঘাটাইল উপজেলার কুরমুশি গ্রামের বাসিন্দা নাজির। এর আগেও প্রবাসে কর্মরত ছিলেন তিনি। করোনাকালে দেশে ফিরে কিছুদিন অবস্থানের পর ফের বিদেশমুখী হন। রাজধানীর মিরপুরে এসপি গ্লোবাল নামে একটি প্রতিষ্ঠানে যোগাযোগ করলে 12.5 লাখ টাকায় রাশিয়া পাঠানোর প্রতিশ্রুতি দেয় তারা। শতভাগ অর্থ পরিশোধের পর গত বছরের 15 ডিসেম্বর আসে দেশ ছাড়ার পালা। এই পর্যন্ত সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলছিল। বিপত্তি বাধে রাশিয়া পৌঁছানোর পর। প্যাকেজিং কোম্পানিতে চাকরি দেওয়ার কথা থাকলেও দালাল চক্র নাজিরকে একটি ক্যাম্পে সামরিক প্রশিক্ষণে পাঠায়। এরপর ঠেলে দেয় রাশিয়া ইউক্রেন যুদ্ধের ময়দানে। পরিবারের সাথে সবশেষ কথা হয় 16 এপ্রিল। এরপর থেকেই আর কোনো খোঁজ নেই নাজিরের।
দুই হচ্ছে রাশিয়া, রাশিয়া দিয়ে হেরে নিয়ে হোটেলে চললো। হোটেল থেকে একদিন রেস্টে দিয়ে হেরে হেঁটে গেলে আরেক বিমানবন্দরে, আর বিমানবন্দরে সেখান থেকে নিয়ে গেল আরেক ক্যাম্পে। হেরে দিয়ে বললো যে আবার আমি 8-10 টাকা কাগজে স্বাক্ষর করছি।
ওরা বলছে যে না, যুদ্ধে যদি নেওয়া হয় তাহলে আমরা যাবো না, ওইখানে আমাদের দেশে পাঠাই দিন। তারা বলছে যে না, দেশে পাঠাই দিব না, যুদ্ধেও পাঠাবো না, ওদেরকে ক্যাম্পে রাখা হবো। 16 তারিখে সকালে বলছে আমারে যে আজকে আমাদের যুদ্ধে নিয়ে যাব। আমার ওইখান থেকে আর কথা বলতে পারবো কিনা, নেট পাবো কিনা তা জানি না।
অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষকের একমাত্র সন্তান নাজিরই ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। জীবন মরণ সন্ধিক্ষণে থাকা নাজিরের চিন্তায় নির্ঘুম রাত কাটছে স্বজনদের। তার 3 বছরের মেয়েটিও আশায় থাকে কখন আসবে বাবার ফোন।
পরিবার অবস্থা তো এখন দেখতে পাচ্ছেন খুব করুণ অবস্থায় আছে আর কি। একমাত্র উপার্জনকারী উনি।
প্রতারণা করলে ভবিষ্যতে আর কেউ এইভাবে বিদেশে যেতে পারবে না, সবাই আতঙ্কের মধ্যে থাকবে। এসব যে দালাল চক্র আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার।
এই যে 12 লক্ষ টাকা ঋণ করে দিছে সে, এই টাকাটা যাতে ওঠে এবং সেই ছেলেরে আমরা তাড়াতাড়ি যাতে দেশে ফেরত দেয়।
দ্রুত যুদ্ধের ময়দান থেকে নাজিরকে ফিরিয়ে আনার পাশাপাশি দালাল চক্রের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্থানীয়দের। রাহিম সারোয়ার, Jamuna news.